নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahareর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা টক মিষ্টি ঝাল একটা আচার, আমের আচার। আম তো কাঁচা আম তো মোটামুটি প্রায় শেষের দিকেই, তাও আমার এগুলো গাছের আম, আর ছোট ছোট আমগুলো কিছু পেরে নিয়েছি। আর দেখুন কত আম, এগুলো সব কিন্তু আমাদের গাছের আম। সেই গাছের আমগুলোর এখন তো আঠি হয়ে গেছে, তা আঠিগুলোকে বাদ দিয়ে যতটা পেরেছি মাংসটাকে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখুন কীরকম ঘোলাটে ঘোলাটে জল। আচ্ছা, প্রথমে না আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি ধনে। আর তার সবার আগে বলে রাখি, এই যে রেসিপিটি আমি যে শিখেছি, এটি কিন্তু আমাকে শিখিয়েছিল পাতারকি। পাতারকিকে আপনারা চিনবেন না, কিন্তু পাতারকি হচ্ছে আমি যেখানে বড় হয়েছি বেশিরভাগটাই সেখানে ছিল বিহারি মানুষ অধ্যুষিত এলাকা আর কি। তা সেখানে বিহারি রান্না এই জন্য আমি অনেক কিছুই এই জন্য শিখেছি। তা তাদের মধ্যে একজন ছিল পাতারকি। এরা কিন্তু খুব ভালো না তেল মালিশ করতে পারে বিহারি যারা হয়। তা তারা আমাকে তেল মালিশের জন্য আসতো, মাথায়, গায়ে হাত পায়ে, বাচ্চাদেরকে গায়ে হাত পায়ে তেল মালিশের জন্য। তা তার কাছ থেকেই আমি এটা শিখেছি, সেই আমাকে এগুলো শিখিয়েছে, এই মশলাটা কিভাবে দিতে হয়, আচারটা করতে হয়, তারপরে ঠেকুয়া। তা যদিও এখন দুঃখের বিষয় কোভিডে পাতারকি আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু আজকে এই রেসিপিটি উৎসর্গ করছি আমি ওর জন্য। এত সুন্দর ফ্রেন্ডলি ছিল আমার সাথে, বন্ধুত্বপূর্ণ। তা প্রথমে যত ভাজা মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি একে একে, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কাকে একসাথে ভেজেছি, আর সর্ষে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়েছি কালো জিরেটা সবার শেষে সামান্য একটু ভাজা। আর আপনি যদি চান মশলাগুলো প্রত্যেকটা একটা একটা করে ভেজে নিতে পারেন, কিন্তু মশলা ভাজাটার ওপরে কিন্তু যথেষ্ট নজর দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তা মশলাগুলো ভেজে সাইডে রেখেছি। আর আমগুলোকে না আমি কি করছি, একদম কেটে মিক্সিতে একটুখানি পালস মোডে চপ করে নিয়েছি। অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা, সত্যি কথা বলতে এই আচারটা আমি যেরকম শিখেছি এবং আমি প্রত্যেক বছর যেটা করি সেটা রোদে দিয়ে করি আর সেটা গ্রেট করে করি, কিন্তু এটা আমার হয়েছে আমি একটু বেরিয়ে যাচ্ছি, বাইরে চলে যাব, বাড়িতে থাকবো না, আমগুলো সব নষ্ট হয়ে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি ঝটপট করে কি করে করে ফেলা যায় সেটাই ভেবেছিলাম। তা ভাবলাম যে এটাই সবথেকে সহজ, যে কম সময়ের মধ্যে সুন্দরভাবে আচারটা হবে, নষ্ট হবে না এরকমভাবে। তা তার জন্য কেটে আমি চপ মোডে, পালস মোডে চপ করে নিয়েছি। আর মশলাটাকে ভেজে রেখেছি দেখলেন। এবার প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণই সর্ষের তেলের আচার। আর এই তেলটা কিন্তু আমি সবার শেষে দেই, কিন্তু যেহেতু আমি এটা একদিনে আচারটাকে তৈরি করেছি এবং আচারটা খুব সুন্দর থাকবে এবং এটাকে আপনি সারা বছর এটাকে রেখে দিতে পারেন নর্মাল টেম্পারেচারে, ফ্রিজে রাখলে ভালো, ফ্রিজে থাকতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যদি এমনিতেও রাখেন ফ্রিজ ছাড়া তাহলেও কিন্তু এই আচারটা খুব ভালো থাকবে, যেহেতু কিনা একটা গ্যাসের হিট পাচ্ছে তার জন্য। আর এই আচারটা আমি একদিনে করে ফেলেছি, একদিন মানে কি একটা বেলার মধ্যে আমার পুরো এই আচারটা রেডি হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনিও এরকমভাবে আচারটা তৈরি করতে পারেন। সর্ষের তেলটা যেই গরম হলো অমনি আমি একটা গোটা রসুনকে আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে গ্রেট করে যে আমটাকে রেখেছি সেই আমটাকে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে কি হবে, আমগুলো সুন্দর মজেও যাচ্ছে তাড়াতাড়ি আর মিহি হয়ে যাচ্ছে খুব। এর মধ্যে লাল লাল দেখে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা রসুন দিয়ে এই আমের আচারটা আপনি তো সারা বছর রেখে খেতেই পারবেন, রুটি পরোটা সবার সাথে কিন্তু খুব সুন্দর লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আপনি কাশ্মীরি রেড চিলি আর শুকনো লঙ্কা দুটোই ইউজ করতে পারেন। তা আমি এখানে একটাই ইউজ করেছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়ছি। মালদা থেকে আমার জন্য একটা এরকম আমের আচার পাঠানো হয়েছিল, খেয়ে দেখেছিলাম এত টেস্টি, তার জন্য সেই আচারটা আবার একটু মিষ্টি মিষ্টিও ছিল। তা তার জন্য ভাবলাম যে এখানে পাতারকির আচারের সাথে মালদার আচারটাও যদি একটু মিক্স আপ করে করতে পারি তাহলে কেমন হয়। তার জন্য এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, বেশ একটু পরিমাণেই, একটু বেশি পরিমাণেই চিনিটা দিয়েছি। আপনি চাইলে টোটালি ঝাল আচার করতে চাইলে বা টক ঝাল করতে চাইলে চিনিটা একটু বাদ দিয়ে দেবেন, কিন্তু আমি এখানে চিনিটা দিয়েছি। করে দেখবেন অপূর্ব লাগে এই আচারটা, টেস্টি এত হয় যে আপনি যতক্ষণ না এটা ইউজ করবেন বুঝতে পারবেন না। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর সর্ষে একসাথে আমি মিক্স করে নিয়েছি, করে মিশিয়ে দিচ্ছি। কিছুটা রেখে দিলাম, যদি লাগে বলে মনে হয় পরে আবার মিক্স করব। এখন এটাকে দিয়ে সম্পূর্ণ এটাকে মিক্স করে নিচ্ছি। রঙটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা টেস্টি হবে। আর চিনি দেওয়ার পরে যেই জলটা বেরোবে সেই জলটাকে কিন্তু অবশ্য করেই মজিয়ে নেবেন, সেই জলটা যেন না থাকে, তাহলে কিন্তু জল বেরিয়ে গেলে আচারের টেস্ট নষ্ট হয়ে যায় আর খেতেও একটু জল জল হয়ে যায়। তার জন্য পুরো জলটাকে মিশিয়ে একদম পুরো ফুটিয়ে নেবেন যাতে শুকিয়ে যায়। তারপরে আবারও আমি বাদবাকি যে মশলাটা ছিল সেই মশলাটাকেও আমি একসাথে দিয়ে ভালো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কীরকম তেলটা বেরিয়ে উঠেছে। আর লাস্টে কিন্তু আমি কিন্তু কালো জিরাটা যে ভেজেছিলাম সেটা মিশিয়ে দিলাম, সেটাকে কিন্তু বাটিনি, কালো জিরে বাটলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি একটু চেখে দেখলাম নুন মিষ্টি একটু কম কম লাগলো বলে আমি আরেকটু নুন আর একটু মিষ্টি দিলাম, কারণ মানে আমটা খুবই টক ছিল। আর রঙটাকে আরও সুন্দর একদম তিখা যাকে বলে, তিখা করার জন্য দেখেই যেন খুব লোভনীয় লাগে, তার জন্য কিন্তু আরও একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি মিশিয়েছি। মিশিয়ে আস্তে আস্তে নেড়ে নিয়েছি। এই পর্যায়ে যদি আপনার মনে হয় তেলটা কম আছে, সর্ষের তেল আলাদা একটা পাত্রে গরম করে তার সাথে মিশিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে। এই পর্যায়ে আর কাঁচা তেল মেশাবেন না। আর এটা যখন পুরো সেদ্ধ হয়ে যাবে বুঝতেই পারবেন, কাঁচা লঙ্কাটাও দেখবেন সেদ্ধ হয়ে গেছে, রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। আর এক্ষেত্রে না রসুনগুলোকে আমি রসুনের কোয়াগুলো ছাড়িয়ে আমি রসুন, কাঁচা লঙ্কা, আমটাকে একদম নুন হলুদ দিয়ে মেখে আমি রোদে বসিয়ে দিই। আর বেশ 2-3 দিন পর যখন হয়ে যায়, তখন বেশ একটু যখন মজে যায়, সেই পর্যায়ে আমি গিয়ে কিন্তু তেল দিই। এবারে তেল দিলে আবার নুন হলুদ সমস্ত দিলে আবার জল বেরিয়ে যায়, পুরো যখন জলটা আবার মজে যায় তারপরে সবার শেষে কিন্তু আমি ভাজা মশলাটা দিই, যখন এটা কিনা আমি রোদে এই আচারটা করি। কিন্তু এখানে তো আমি একদিনেই এক বেলার মধ্যেই এটা করে নিয়েছি, তা আমি এটাকে এইভাবে করেছি এবং আশা রাখছি আপনাদের নিশ্চয়ই এই রেসিপিটি খুবই ভালো লাগবে এবং এই আচারটা একবার হলেও ট্রাই করবে। যাদের হাতে কম সময়, বেশি সময় নেই, কিন্তু ইচ্ছে আছে এটা করার, দেখুন এরকমভাবে আমি রেডি করে নিয়েছি। আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।